আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ।
আজ উত্তরবঙ্গের ফালাকাটা আমবাড়ি থেকে মুখ্যমন্ত্রী যে পথশ্রী প্রকল্পের শুভ সূচনা করলেন, তার সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান জেলার ভাতারের বিভিন্ন জায়গায় সরকারি আধিকারিকরা, যেমন আজ ভাতারের সাহেবগঞ্জ দু নম্বর পঞ্চায়েত, বর্ধমান জেলার জেলাশাসক বিজয় ভারতী চারটি ভাতার ব্লকের কাঁচা রাস্তার শুভ সূচনা করলেন। মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রাম করেছিলেন তা আজ গ্রামের মানুষের সঙ্গে টিভি দেখলেন এবং পথশ্রী আজ থেকে শুরু করলেন বলে গেলেন মানুষজনের কাছে।
হ্যাঁ
আজকে প্রোগ্রাম স্যার, আজ কোথায় এসেছিলেন, কি প্রোগ্রাম?
হ্যাঁ বলুন। আজকে ভাতার ব্লকে একটি গ্রাম পঞ্চায়েত, বনপাস গ্রাম পঞ্চায়েত,
সাহেবগঞ্জ দুই।
আচ্ছা সাহেবগঞ্জ দুই, আজকে ভাতার ব্লকে সাহেবগঞ্জ দুই গ্রাম পঞ্চায়েতে আমি এসেছিলাম। যেটা পথশ্রী অভিযান আজ থেকে যে এই পনেরো দিন চলবে, this fort night, তার সূচনা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি, আমবাড়ি, ফালাকাটা থেকে করলেন। বারো হাজার কিলোমিটার রাস্তা, তাদের মধ্যে আমাদের এই জেলাতে যতগুলো রাস্তা হচ্ছে তার সংখ্যা হচ্ছে সেভেন থার্টি নাইন। তার মধ্যে ব্লক ওয়াইজ প্রত্যেক গ্রাম পঞ্চায়েতকে ধরে আমাদের টোটাল রাস্তা এই ভাতার ব্লকে যদি দেখেন তো আটষট্টিটা রাস্তা হবে। আটষট্টির মধ্যে চারটা বড় রাস্তা আছে যে গ্রাম পঞ্চায়েত করবে, তার হ্যাঁ জেলা পরিষদ করবে চৌদ্দ পয়েন্ট পাঁচ কিলোমিটার, আর গোটা জেলাতে তিনশো ন কিলোমিটার জেলা পরিষদ রাস্তা করবে। বাকি রাস্তাগুলো যে ছোট রাস্তা একটু যে খারাপ আছে মেরামত করতে হবে। আর এমনি আমি দিনের কাজে বলে রেখেছি প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে একটা ঢালাই রাস্তা সব থেকে গুরুত্বপূর্ণ এমনি করতে হবে। তো ওর সঙ্গে কাজ চলবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন সূচনা করলেন, তারপরে পনেরো দিন অভিযান চলবে, আর ডিসেম্বর পর্যন্ত এই সব রাস্তাকে শেষ করে দিতে হবে। এই নির্দেশ মেনে আজকে আমি এখানে আছি, আমার এসডিও সদর এখানে আছেন, মাননীয় এমএলএ এখানকার আছেন, সভাপতি ম্যাডাম আছেন, বিডিও আছে। আর সব দিনের কাজ যে দেখে অফিসার ডিএনও এমজিএনআরজিএ এখানে এসে আমি এখানে আমার এডিএম অন্য ব্লকে, যে যে আবার অন্য এসডিও কালনা কাটো অন্য জায়গাতে যত অফিসার আছে, অল অল অফিসার আজকে কোনো না কোনো গ্রাম পঞ্চায়েতে হবে যেখানে এ উদ্বোধন হচ্ছে।
রাস্তার কাজ কবে থেকে শুরু হবে?
রাস্তা কাজ আজ থেকে শুরু, আজ থেকে শুরু। আজকে যে উদ্বোধন করলাম কাল থেকে শুরু, যে কাল করলাম পরশু থেকে শুরু, সবকে শেষ করে দিতে হবে ডিসেম্বর আগে। এটা মোর ইম্পর্টেন্ট। শুরু আজ হয়, দুদিন পরে শেষ হবে ডিসেম্বর আগে, ঠিক।
শেখ আব্বাসের রিপোর্ট, সকলের জন্য নিউজ।